সবই জবজবা।
সবই জবজবা। আর সব টাটকা।
টাটকা।
আজকে বড় লোকই মাছ, এটা গরিবের মাছ না।
বড় লোকই মাছ আনছা?
হ্যাঁ।
টাকা তো দিয়াই চাও।
হ্যাঁ, যা কামাই করছি সব দিয়েছি বেটা গুলি। ভাই সব রাই দাও, মাছ দিয়ে দাও।
তো মাছ নেই,
অনেকদিন ধরে খাই না, না?
অনেকদিন ধরে খাওয়া খাদ্য চলতেছে না।
না, ইলিশ মাছ অনেকদিন পর আনলো।
মাছে ভাতে বাঙালি, মাছ না হলে চলে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অনেক দিন পর বাড়িতে ইলিশ মাছ আনছি। তো ইলিশ মাছ তো আসলে বাঙালি সবারই প্রিয়, হঠাৎ দু একজন হয়তো না পছন্দ করতে পারে, কিন্তু বেশিরভাগ লোকেরই পছন্দ।
হুম।
আর এটা আমাদের দেশের জাতীয় মাছ, এটা তো আপনারা জানেনই। তো এবার ইলিশের খুব সংকট চলতেছে, মানে দাম অনেক বেশি, যে কারণে মাছ মানে আমরা পাইতেছি না। আমরা সাধারণ মানুষ যারা, গরিব মানুষ যারা, তারা কেউ মানে তার সাধ্যের বাইরে, নাগালের বাইরে।
নাগালের বাইরে।
হ্যাঁ, যে কারণে এটা আসলে একটু কমই খাওয়া হইতেছে। তো আজকে বাজার থেকে দুইটা মাছ নিয়ে আইছি, তারপরেও মাছ দুটো প্রায় 700 গ্রাম ওজন,
1 কেজির উপরে,
1 কেজির কাছাকাছি, 1 কেজির নিচে আর কি।
দুইটা দুইটা কতক্ষণ?
দুইটা মিলে এলাম 1 কেজির উপরে আর কি, 1 কেজি 300 গ্রামের উপরে।
তো বড় বড় আছে।
দাম হয়েছে কত?
দুইটা মাছের দাম হয়েছে 1800 টাকা,
1800।
তার মানে 900 টাকা পার পিস পড়ছে।
হ্যাঁ,
900 টাকা।
তো যদি 900 টাকা পার পিস পড়ে, তাহলে ওই হিসাব করবে গেলে খাসির মাংসের সমান দামই পড়ে।
হুম।
তাহলে মানুষ কিভাবে কিনা খাইব?
বাহ, এইটাই।
এই হলো কাহিনী। আর এই যে বাজার থেকে এমনি বেশি সদাই আনি নেই, দুইটা মাছ আনছি, আর এই যে উস্তা, আর এই যে টাটকা একদম কাঁচামরিচ, ইলিশ মাছের জন্যে টাটকা কাঁচামরিচ।
টাটকা কাঁচামরিচ ইলিশ মাছ রান্না করার জন্য।
আর আনছি এই যে উস্তা ভাজি করবে এই জন্যে। আর ইলিশ মাছ তো এই যে দেখাইলাম,
ইলিশ মাছ দুইটার সাইজ কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ মানে একদম ছোটও না, একদম
চকচকা।
একদম বড় না।
বড়ও না, একদম মাঝারি সাইজের ইলিশ যেটা রেখা।
এই সাইজের মাছ স্বাদ হয়, মাঝারি সাইজের ইলিশ।
তাইলে ভাই এটি মনে হয় রূপালি ইলিশ, রূপার মতন ঝকঝক করতেছে।
রূপালি ইলিশ তো এমনি, ইলিশ তো এমনি রূপালি।
বাজার থেকে এই বোনের ফোন দিছে ইলিশ মাছ কিনে।
হ্যাঁ ভাই, বাজারে কিনা সেরাই ফোন দিছে।
যে ইলিশ মাছ নিয়ে আইছি, আইসা বড়, কারণ সবাই মিলেই খাই, যেহেতু এটা দামি বস্তু, দামি জিনিস।
ইলিশ দামি মাছ, এই জন্য সবাই একসাথে খাওয়া ভালো। হুম।
তাহলে এখন তোমরা এটারে কাটাকাটি করো।
তাহলে আমরা এই যে দুইটা ইলিশ মাছ তো এই আমরা দুপুরের জন্য রান্না করব, একটা ইলিশ মাছ রান্না করব, আর একটা ফ্রিজে রেখে দেই।
হ্যাঁ, একটা রান্না করলেই হইব, আর একটা রাইখা দাও।
তাহলে আমরা এখন সব রেডি করে নেই, মাছ কাটাকাটি করে রেডি করে কেমনে কি রান্না করি, কি দিয়ে কি রান্না করি, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
হ্যাঁ, কাটাকাটি করে নাও।
কি দিয়ে রানবে? সর্ষে ইলিশ রানবে আজকে।
সর্ষে বাইটে
হ্যাঁ, সর্ষে ইলিশ কি ঠিক আছে, খাইও, সমস্যা কি,
অনেকদিন ধরে খাই না তো।
সমস্যা নাই, বাটে
যেটা মনে চায়।
পয়সা বাইর করতেছি, হাজার হাজার পয়সা। যেমন দামি মাছ, তার ভিতর থেকে পয়সা বেরিতেছে। পয়সা পেলাম কে, এই দেখেন পয়সার মতো। মাছটা বাস না আছে, হাতে নিয়েছি আর একবারই বাস না ময়ময় করতেছে।
বাসনাও ব্যবহার করতেছে, আমরা ছাগলও ব্যবহার করতেছে।
কি করুম, আশেপাশের মানুষে তো ছাগল পালে, করার তো কিছু নাই। মাছ ছাড়ানো হয়ে গেছে, এখন দুই এক কাইটে নেই। ভাই তো সকালে বাজারে যাই ফোন দিছে, ইলিশ মাছ কিনছি দুইটা, আসো। ফোন পাই আর দেরি করি নাই, চলে আইছি। সবাই মিলে একসাথেই খামু। একটা মাছের দাম প্রায় 900 টাকা নে ভাই,
900 আর 1000 তো এখান দেয়।
একখান দেয়। তাইলে আমাকে মতন সাধারণ মানুষ তো আর সহজে একটা ইলিশ মাছ কিনে খাইতে পারি না। এর লিগে চলে এলাম একসাথেই, ভাই আনছে যখন সবাই মিলে খামানি। ডিম হইব না, ভালো হয়েছে।
না না, ডিম নাই, আমি ডিম ছাড়াই আনছি।
ডিম ছাড়া মাছই ভালো,
দেই হেই
ডিম না মাছ খোলস হয়ে যায় ভিতরে। মাছটা অনেক তাজাই।
এই যে কলা পাতার মধ্যে রাখো,
তাজা আছে না?
তাজা আছে,
তাজা হয়ে তো ভালো হয়েছে। একটা ইলিশ মাছ খামো যদি তাজা না হয়।
বাসনাও সেই রকম।
তাজাই বোঝা গেছে, মাছ তাজা, মাছের দম আছে।
আমার মায় কয় মাছ হাসতেছে, আজকে আমিও দেখলাম তাই মাছ আসলে হাসতেছে। এই যে শেষ।
মাছ বাইর করতে কয় টুকরা?
বাইরে চল একটি।
এতটুক এত টেহার মাছ।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
12।
12 টুকরা মাছ, নেজা, মাথা, কানসা, চুপড়া, এই চুপড়াও আছে।
চুপড়া।
ইলিশ মাছের কিছু ফালানি যায় না, এই জন্য চুপড়াটাও রেখে দিছি।
ঠিক আছে।
এই যে এখন আমি বাইটে নিব। সরিষা নিলাম, সরিষা ধুইলে একদম চকচকা হয়ে যায়, সুন্দর হয়। আর হলো যে পেঁয়াজ কাঁচামরিচ একসাথে বাটবো। এই মরিচগুলি বিন্দু বিন্দু হলে কি হইবো, একদম টাটকা, মানে আজকে সকালে সিরা মরিচ।
একদম টাটকা দাম এখন একটু বাড়তি, আধা কেজি আনছি 80 টাকাতে, 160 টাকা কেজি। সব দামই বেড়ে গেছে, পেঁয়াজ আলু মরিচ যা কও সব কিছুর দাম বাড়ছে।
সরিষা ইলিশ রান্না করলে আমি এই যেভাবে পেঁয়াজ মরিচটা সরিষার সাথে বাইটে নিই, ভালো হয়।
হ্যাঁ, বাইটে দিলে ভালো হয়।
বাইটে নিলাম সরিষা, কাঁচামরিচ, পেঁয়াজ। একটু বেশি করে বাটছি কারণ মাছও বেশি, একটা মাছ রান্না করব।
তো এই যে মাছ কাটা বাটাবাটি কমপ্লিট, এখন মাছ রান্না করব। তো প্রথমে কড়াইতে আমি মাছ দিয়ে দিই। এখন দিয়ে দিব এই যে মশলা দিয়ে নিই, হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া, আর ধনিয়ার গুঁড়া জিরার গুঁড়া আজকে দিব না, সরিষা ইলিশে লাগে না। লবণ, আদা রসুন বাটাও দিব অল্প, আদা রসুন বাটা। এখন দিয়ে দিব এই যে বাইটে নিলাম সরিষা, কাঁচামরিচ, পেঁয়াজ। এখন দিয়ে দিব সরিষার তেল। এখন মাখাই নেব। সরিষা ইলিশ অনেক রকম করে রান্না করা যায়, কিন্তু এইভাবে রান্না করলে আমাদের সবাই পছন্দ করে বেশি বাড়ির। ভালো করে মাখাই নিলাম। মাখা নিয়েই সুন্দর একটা ফ্লেভার আসছে, রান্না অর্ধেক হয়ে গেছে। এখন পানি দিয়ে দিই। হয়ে গেল। এখন ঢাকনা দিয়ে রাখি, চুলার জালটা ধরাই নিই। চুলার জালটা ধরাই নিলাম। এখন ইলিশ মাছ বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
ঘিরানে দেখালি মোমো করতেছে রে।
বাসনা আছে ইলিশ মাছটা।
ইলিশ মাছ তো দিয়ে বাসনা ছড়াই গেছে, প্রচুর সেন্ট।
এই যে এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, মুখ ছাড়াই দিছি। এটা কাঁচামরিচই ঝাল বেশি, শুকনো মরিচের গুঁড়ো অল্প একটু দিছি। আর আদা রসুন বাটাটা অনেকেই বলে যে ইলিশ মাছে খায় না, কিন্তু আমরা সব মাছই খাই, ইলিশ মাছ অল্প দিই, অল্প একটু দিছি। আর ঘেরানটা মাছেরই আর সরিষার।
নামায় হালাও এত।
আর একটু হোক, একটু জ্বালাম হইলে বাসনাটা আর বাইরে হইব মাছের দিকে।
হইছে, নামাই হালাও।
নামাই হেলাম।
হ্যাঁ, খামুই তো আর একটু মাছ আর হলাম ঝোল, তাও যদি টানায় টুনায় হালাও।
ঝোল না, ইলিশ মাছের ঝোলই তো খাইবা।
হ্যাঁ, নামাও,
এটা সরিষা ইলিশ রান্না করলাম ঠিকই, কিন্তু ইলিশ মাছের ঝোল
খাইয়া দেয় আবার যাবো এক জায়গা, তাড়াতাড়ি করো।
তো হয়ে গেছে, নামাইনি।
হ্যাঁ, জরুরি কাম আছে।
এখন আমি এই যে উস্তা ভাজি করব, তারপরেই রান্না বান্না হয়ে যাব।
বিসমিল্লাহ আলা বরকাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ আলা বারকাতিল্লাহ। উস্তাবাজি তো সেই হয়েছে রে,
গরমের দিন তো উস্তা ভাজি খাইতে অনেক মজা লাগে।
মজা কারে কয়, সেই মজা। একদম
অনেক মজা হয়েছে আজকে বুঝতে পারছি।
আলহামদুলিল্লাহ, বহু মজা।
আলু দিছে তো আর বেশি মজা হয়েছে।
আলু দিয়ে মিশাই এনে।
দারুণ।
আজকের মাছটা একদম অসাধারণ হয়েছে, মজা। ইলিশ মাছ মেলাই খাইছি, কিন্তু এটা বাসনা করতেছে অতিরিক্ত।
ওদের তো না একদম আলহামদুলিল্লাহ বহু মজা।
হ্যাঁ,
তো মাছ রান্নার সময় দেখছি যে সেন্টে একেবারে মোমো করতেছে।
কুটার সময় থেকে শুরু হয়েছে বাসনা, সেই বাসনা। মাছটাও তো একবারে বসা।
সর্ষে ইলিশ অনেক খাইলাম, কিন্তু আজকে যেটা খাইতেছি এটা আবার হলো মানে একটু ব্যতিক্রম হয়েছে।
হ্যাঁ, ব্যতিক্রমই এটা। আপনার সর্ষে ইলিশ তো একটু ঘন করে রান্ধে, কিন্তু এটা আবার ঝোল,
মাছটাও যেমন মজা, কিন্তু তরকারিটা হয়েছে সেই।
তো যাই হোক, আজকে আর ভিডিও বড় না করি, এক জায়গায় যাব একটা কাজের উদ্দেশ্যে, একটা মানে বিশেষ একটা কাজ। তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমরা কোথায় যাই বা কী কাজ করি। একটা ভালো কাজের উদ্দেশ্যে যাচ্ছি, আমাদের সাথে থাকুন। রেখে দেন, রেখে দেন। বাস, এই তো এসে পড়লাম।
আইসা পড়লাম, এই হলো মাদ্রাসা,
এটা মাদ্রাসার গেট। আগে ভিতরের দিকে থেকে আসি।
তাহলে ভালো আছেন ইনশাল্লাহ?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি?
এই তো ভালো। তো চলে আসলাম আপনাদের এইখানে মাদ্রাসায়, হ্যাঁ শোলধারা মাদ্রাসা। তো আসলে আসার উদ্দেশ্য হলাম আমার এক বড় ভাই আমেরিকান প্রবাসী, ওনার নাম হচ্ছে ইসলাম ভাই।
জি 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 জি
তো উনি অনেক অনুদান দিছে এই পর্যন্ত আমার মাধ্যম দিয়ে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো এই পর্যন্ত আরো কয়েকটা মাদ্রাসায়ও দিছি ওইদিকে।
জি
তো আমার ওই যে বড় ভাই বললো যে তুমি এক কাজ করো, এটা ছড়াই ছিটিয়ে দাও, যে আরো আরো মাদ্রাসা আছে এদের কাছেও এই সুসংবাদটা নিয়ে দাও, এদের কাছে এই খাবারগুলো নিয়ে দাও, যাতে সবাই উপকৃত হয়।
জি জি হ্যাঁ জি জি জি
তো এই উদ্দেশ্যে আসলে মূলত আজকে আপনাদের এখানে আসা।
জি
তো ভাই যে টাকা পাঠাইছে অনুদান, আমি একেবারে সমস্ত ই নিয়ে আসছি, একেবারে এই যে চাউল, ওই যে 8 বস্তা চাউল, মানে 200 কেজি আর কি, হ্যাঁ 200 কেজি চাউল, 1 মণ পেঁয়াজ, 1 মণ আলু, আধা মণ ডাউল, আধা মণ তেল, হ্যাঁ এই 5টা আইটেম নিয়ে আসছি।
দেখি ভাই একটু দেখতে দেন। হুম, দেশি চাউল তাদের তেল। আলহামদুলিল্লাহ।
তো আর দেশ বিদেশের যে ভাই বন্ধুরা আছেন, ভাই ও বোনেরা আছেন, সবাই এই মাদ্রাসার প্রতি একটু ই থাকবেন আর কি। এই যে ক্ষুদ্র মানে ছোট ছোট কোরআনের পাখি, এরা কোরআনের শিক্ষা দান করতেছে, তো এদের জন্য আপনারা যতটুকু পারেন সহায়তা করবেন বাহির থেকে, তো এই আশা রাখি আর কি।
হাত ছাড়ো, হাত ছাড়ো। হ্যাঁ
তো আপনি এই উদ্দেশ্যে কিছু বলেন একটু দর্শকদের উদ্দেশ্যে, আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই প্রতিষ্ঠান শোলধারা তজিমুদ্দিন হাফিজা মাদ্রাসা এতিমখানা, ঘিওর মানিকগঞ্জ, বানিয়াজুরি ইউনিয়ন।
হ্যাঁ, হুম
এখানে আমাদের ছাত্র আছে প্রায় 40 জনের মতো। ছাত্ররা আবাসিক খায় 30 জন প্রায়।
হুম,
এদের অনেক টাকা ব্যয়বহুল হয় খাবার যা যোগান দিতে এই অজা পাড়াগায়ে খুব কষ্ট হয়ে যায়।
হ্যাঁ একটু কষ্ট
তবু আল্লাহ রহমতে এরা 2013 থেকে চলে আসছে। অসংখ্য হাফেজ এবং আলেম বের হয়ে গেছে।
জি,
হ্যাঁ, এখন আমাদের মাদ্রাসায় কিছু প্রয়োজন আছে। তা এক নম্বর হলো ছাত্রদের থাকার জায়গাটা ছাদটা প্রয়োজন খুব।
মানে আরেকটা তালা হইলে ভালো হয়, ছাদ দরকার।
হ্যাঁ, না ছাদ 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 নাই, হ্যাঁ ছাদ দরকার।
হ্যাঁ টিন সেট আর কি আছে এখন।
আর গোসলখানা অজুখানা নেই,
ও, ওজুখানা আর গোসলখানার প্রয়োজন।
নেই, এ দুটা নেই অজুখানা। আমরা খুব মানে একটা কষ্ট করে এই ছাত্ররা গোসল করে এবং অজু করে, এটা খুবই প্রয়োজন।
হ্যাঁ
যদিও এখন টিনের মধ্যে ওরা থাকতে পারতেছে, কিন্তু ওযু গোসলটা খুব কষ্ট হইতেছে, এজন্য আমার দিন দরদি ভাইরা, ইসলাম প্রিয় ভাইরা, কোরআন প্রিয় ভাইদেরকে প্রতি, বোনদের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনাদের আল্লাহ তাআলা অসংখ্য নিয়ামত দিয়েছেন, ওখান থেকে কিছু এই মাদ্রাসায় দেওয়ার জন্য এবং কোরআনের পাখিদের জন্য সহায়তা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
খুবই কষ্ট। হ্যাঁ,
এবং আজকে ইসলাম ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার ভাই জানাচ্ছে, ভাইদের নাম কি?
ফারুক ভাই আমার, হ্যাঁ, ফরহাদ ভাই আর নাসির ভাই,
ফারুক ভাই, ফরহাদ ভাই, নাসির ভাই, যে ভাই আমাকে চাউল দিয়েছেন, ডাউল দিয়েছেন, আলু দিয়েছেন, পেঁয়াজ দিয়েছেন এবং তেল দিয়েছেন।
তেল
আল্লাহ রব্বুল আলামিন এর বিনিময়ে যেন ইসলাম ভাইকেও যেন জান্নাত হিসাবে কবুল আর মঞ্জুর করে নেন, আমিন।
আমিন। ইসলাম ভাইয়ের জন্য একটু দোয়া করে এখনই।
এখন আমরা সকলে ইসলাম ভাইয়ের জন্য
হ্যাঁ, আসরের নামাজ পড়ে তো বের হইলাম।
বেরোলাম, এখনো দোয়া করি সবাই।
হ্যাঁ
সূরা ইখলাস তিনবার পড়ি, সূরা ফাতিহা একবার, ইখলাস তিনবার, শেষে দরুদ শরীফ।
হ্যাঁ,
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. بسم الله الرحمن الرحيم، قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم، قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم، قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم. আল্লাহ তোমার নবীর মাদ্রাসা, আল্লাহ তোমার কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহ তোমার কোরআনের পাখিদের জন্য, আল্লাহ ইসলাম ভাইয়ের জন্য আল্লাহ তুমি রেখে দাও। আল্লাহ, আল্লাহ আমেরিকান প্রবাসী ইসলাম ভাই, আয় আল্লাহ, এই ইসলাম ভাই যেগুলো পাঠাইলো আল্লাহ, ওই ভাইয়ের জন্য আল্লাহ তুমি জান্নাত হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও।
আমেরিকান প্রবাসী।
আল্লাহ এই কোরআনের পাখিদের জন্য খেদমত করার জন্য তৌফিক দান করে দাও। আল্লাহ আমার ভাইটা রব্বুল আলামিন যাদের মাধ্যমে এগুলো আসছে আল্লাহ তাদেরকেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ফ্যামিলির সকল সদস্য সদস্যের জিন্দেগির তামাম গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ ইসলাম ভাইয়ের ফ্যামিলিতে যত সদস্য সদস্য রয়েছে আল্লাহ সকলকে তোমার ওলি হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ আরো ভাইদেরকে রব্বুল আলামিন এর সাথে সম্পৃক্ত হয়ে আল্লাহ দিনের আঞ্জাম দেওয়ার জন্য আল্লাহ তুমি তৌফিক দান করে দাও। আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, এই মাদ্রাসা থেকে আল্লাহ প্রতি বছর আল্লাহ হিফজে কোরআন বের হয় আল্লাহ। আয় আল্লাহ, ওই হাফেজদেরকেও আল্লাহ দ্বীনের উপরে অবিচল থেকে আল্লাহ তুমি দ্বীনের কাজ করার জন্য তৌফিক দান করে দাও। সকলের দোয়াকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। তুমি কবুল আর মঞ্জুর করে নাও। তুমি কবুল আর মঞ্জুর করে নাও। দুই ভাইকেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, এই মাদ্রাসার ছাত্রদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, শিক্ষকদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দাঁড়াও।
তো তাহলে ভাই দেরি না করলাম, আজকে না, বিদায় নিয়ে চলে যাই আজকে।
বসবেন না, একটু চা খাওয়াই।
<laughs> ভালো থাকবেন। না, অসুবিধা নাই, আবার তো আর দেখা হবে ইনশাল্লাহ, আসবো, সমস্যা নাই।
এই, সিরিয়াল ভেঙো, সিরিয়াল ভেঙো না। সিরিয়াল ভেঙো, সিরিয়াল তো থাকো তোমার। হ্যাঁ, তোমরা সিরিয়াল ভেঙো না। হ্যাঁ, এই ছোট্ট পিচ্চি ভাইরা করুক।
হ্যাঁ।
ঠিক আছে।
ভালো থেকো সবাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক আছে।
তো বন্ধুরা, চলে আসলাম হুজুরদের কাছ থেকে বিদায় নিয়ে। তো আপনাদের কাছ থেকে বিদায় নেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।